হেলথ টিপস ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানব জন্ম নিয়ন্ত্রণ সুখী পিল খাওয়ার নিয়ম সম্পর্কে। সুখী পিলের একটি পাতায় সর্বমোট আঠাশটি বড়ি থাকে, যা আঠাশ দিনের প্যাকেজ। এর মধ্যে একুশটি সাদা বড়ি থাকে এবং ষাটটি থাকে আয়রন বড়ি। খাওয়ার শুরুর দিন বা আপনি কবে থেকে শুরু করবেন, মাসিকের প্রথম দিন থেকে বড়ি খাওয়া শুরু করতে হয়। প্রথমে সাদা বড়িগুলো আপনি খাওয়া শেষ করবেন। পরবর্তী দিনগুলোতে আপনি ষাটটি আয়রন ঔষধ রয়েছে যা লাল ট্যাবলেট নামে পরিচিত, সেগুলো খাবেন। এভাবে আঠাশ দিনের একটি চক্র সম্পন্ন করবেন। একদিন বড়ি খেতে ভুলে যান, তাহলে পরদিন যখনই মনে পড়বে তখন খেয়ে নেবেন এবং ওই দিনের যে বড়িটি সেটিও খাবেন, অর্থাৎ ওই দিন দুটি খাবেন। এভাবে খেতে খেতে আঠাশটি বড়ি শেষ হওয়ার পর আবার পুনরায় নতুন একটি পাতা শুরু করতে হবে।